তুমি খাঁচা থেকে বের হলে কি করে?
ওই বদমাইশ মোড়ল আমাকে আদেশ করেছে এই এলাকার সকল মানুষকে ভয় দেখাতে। আমি যদি মানুষকে ভয় দেখাই তাহলে সে নাকি আনন্দ পাবে। সেজন্যই আমাকে খাঁচা থেকে একদিনের জন্য মুক্তি দিয়েছে।
তাহলে এই ব্যাপার। মামা, তুমি কোনো চিন্তা করো না, এর একটা বিহিত অবশ্যই আমরা করব।
কালু, আমার বাঘটা কোন দিকে গেল তাকে তুমি দেখেছো?
না কর্তামশাই, আমি তো বাঘকে কোথাও দেখলাম না। আমি এই এলাকা তন্ন তন্ন করে খুঁজেছি। আমার মনে হচ্ছে ও পাশের গ্রামে চলে গেছে লোকজনদেরকে ভয় দেখাতে দেখাতে।
তাহলে তো বাঘ আমার কথা মতো চলতেছে, এখন পাশের গ্রামেও চলে গেছে ভয় দেখাতে দেখাতে। ইয়ে কালু, তুমি খোঁজ নাও বাঘ কোথায় আছে আর কি করতাছে।
যথা আজ্ঞা কর্তামশাই।
আমি যদি বাঘকে সঠিকভাবে প্রশিক্ষণ দিতে পারি তাহলে আমি বাঘকে নিয়ে যাব রাজদরবারে। রাজদরবারের সবাইকে আমি বাঘের ভয় দেখিয়ে রাজার মুকুট হাতিয়ে নিব, আর আমি হব কাশপুরের রাজা। ইয়ে
ও ভাই, এই এলাকায় কি কোনো ভয়ঙ্কর বাঘ ঢুকেছে নাকি?
কেন বলো তো ভাই, তুমি কি ওই বাঘের কবলে পড়েছিলে?